আমরা এখন আছি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনে। উনিশশো সাতানব্বই সনে এ বনভূমি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। দশ হাজার বর্গ কিলোমিটার এই বনের ষাট শতাংশেরও বেশি রয়েছে বাংলাদেশে। আমাদের সুন্দরবন সিরিজের তৃতীয় পর্বে আপনাদের নিয়ে যাব সুন্দরবনের আরও কিছুটা গহীনে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আই বাটনে ক্লিক করে আগের পর্ব দুটি দেখে আসতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। তো চলুন সুন্দরবন এক্সপ্লোর শুরু করা যাক। শুভ সকাল বন্ধুগণ। সুন্দরবনে আজকে আমাদের দ্বিতীয় দিন। গতকাল হিরন পয়েন্টের কাছাকাছি একটা জায়গায় রাত কাটিয়ে ইতিমধ্যে খুব ভোরবেলা আমাদের জাহাজ হিরন পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজকের পর্বে আমরা হিরন পয়েন্ট, দুবলার চর সহ সুন্দরবনের মনোরম কিছু স্পট এক্সপ্লোর করব। তো চলুন এক কাপ চায়ের সাথে হিরন পয়েন্ট যাবার পথটুকু উপভোগ করা যাক। ঘড়িতে সময় সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিট। আমরা হিরন পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আমাদের ট্রলারে করে বাকি পথটুকু যেতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সকলে লাইফ জ্যাকেট পরে ট্রলারে উঠে পড়েছি। আমরা যাচ্ছি হিরন পয়েন্ট। সুন্দরবনের অন্যান্য জায়গার তুলনায় এখানে ঢেউয়ের পরিমাণ বেশি, তাই শিপ থেকে বাধ্যতামূলক সবাইকে লাইফ জ্যাকেট পরার নির্দেশনা দেওয়া হয়েছে।
হিরন পয়েন্ট সুন্দরবনের দক্ষিণাঞ্চলের একটি সংরক্ষিত এলাকা। এর আরেক নাম নীলকমল অভয়ারণ্য কেন্দ্র। সুন্দরবন এলাকায় রয়েল বেঙ্গল টাইগার দেখার অন্যতম স্থান এই হিরন পয়েন্ট। এছাড়াও দেখতে পাওয়া যায় চিতা হরিণ, বন্য শূকর এবং নানান ধরনের পাখি। হিরন পয়েন্ট ঘোরা শেষে আমরা শিপে ফিরে আসি। শিপে ফিরে সকালের খাবার শেষে আমরা রওনা দিয়েছি দুবলার চরের উদ্দেশ্যে। বেলা সাড়ে এগারোটা নাগাদ আমরা দুবলার চরে পৌঁছে গেলে শিপ ছেড়ে উঠে পড়ি ট্রলারে। আমরা এখন চলে এসেছি সুন্দরবনের আরও একটি সুন্দর স্পট দুবলার চরে। দুবলার চর মূলত জেলেদের পল্লী। বছরে চার থেকে পাঁচ মাস জেলেরা এখানে বসতি গড়ে থাকেন, মাছ ধরেন ও এখানে শুটকি তৈরি করেন। বর্ষা মৌসুমে সবকিছু ভেঙে নিয়ে জেলেরা ফিরে যায় নিজ নিজ গ্রামে। সকল ধরনের মাছ ও মাছের শুটকি আপনারা পেয়ে যাবেন এখানেই। সতর্কতা, আপনাদের সাথে যদি মহিলা মানুষ থাকে তবে অবশ্যই দলবদ্ধ থাকার চেষ্টা করবেন। সাগরের জলে পা ডুবিয়ে হাঁটতে হাঁটতে দুবলার চরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
বেশ কিছুটা সময় দুবলার চরে কাটিয়ে আমরা ফিরে আসি আমাদের শিপে। মধ্যাহ্ন ভোজ শেষে আমরা কিছুটা সময় বিশ্রাম নিয়ে নিই। একটি চমৎকার দিন কাটিয়ে দুবলাচরকে বিদায় জানাবার সময় হয়ে এসেছে। সাধারণত ঢেউয়ের পরিমাণ বেশি থাকায় কিছু ট্যুরিস্ট লঞ্চ হিরন পয়েন্ট ও দুবলার চর পর্যন্ত আসে না, তাই প্যাকেজ নেওয়ার পূর্বে অবশ্যই সকল সুযোগ সুবিধা ও রুট সম্বন্ধে জেনে নেবেন। আমাদের শিপ বর্তমানে হিরন পয়েন্ট ছেড়ে চলে যাবে করমজলের উদ্দেশ্যে। সারারাত লবণ জলে ভেসে ভেসে আমরা পৌঁছে যাব সেখানে।
সুন্দরবন ভ্রমণে আজ আমাদের তৃতীয় এবং শেষ রাত, তাই নিজেদের মতো করে উপভোগ করছি শেষ মুহূর্তটুকু। এদিকে শিপ থেকেও মুহূর্তগুলো স্মরণীয় করে রাখতে চেষ্টার কোনো কমতি ছিল না। বন্ধুরা, বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। Explore with ART এর আজকের আয়োজন এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আপনি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। খুব শীঘ্রই ফিরব সুন্দরবন সিরিজের চতুর্থ এবং শেষ পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।